আমন্ত্রণ দেশ বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। বর্ষা মৌসুমে টানা বৃষ্টিতে বীজতলা ক্ষতিগ্রস্ত, নরসিংদীতে সবজি চারা উৎপাদনে গুনতে হচ্ছে লোকসান, ক্ষতিপূরণ সহ সার্বিক সহায়তার দাবি কৃষকদের। এবং সুন্দরবনে জিম্মি পর্যটক ও রিসোর্ট মালিক উদ্ধার, কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে আটক ছয় ডাকাত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সবজি উৎপাদনে খ্যাত নরসিংদীতে এবার সবজি চারা উৎপাদন করে লোকসান গুনতে হচ্ছে। গত বছর সবজি বিক্রিতে লোকসান হওয়ায় এবার সবজি চারা নিতে অনীহার কারণ কারণে এমন অবস্থা কৃষকদের। এছাড়া একাধিকবার বৃষ্টিতেও কৃষকদের বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখাতে সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি কৃষকদের। নরসিংদী থেকে সহকর্মী শরীফ ইকবাল রাসেলের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কৃষি বিভাগের এক জরিপে জানা যায়, ঢাকা শহরের সত্তর শতাংশ সবজি যায় নরসিংদী থেকে। সেই হিসেবে নরসিংদীকে সবজি উৎপাদন খ্যাত অঞ্চল বলা হয়ে থাকে। এখানে শীত মৌসুমে শীতকালীন শাকসবজির বীজতলায় মৌসুমি চারা উৎপাদন করে থাকেন কৃষকরা। বিশেষ করে নরসিংদী শিবপুর উপজেলার বাঘাবো, কুন্দরপাড়া, খড়কমারা, চাঁদপাশা সহ আশপাশের গ্রামে বীজতলা বেশি হয়ে থাকে। নরসিংদী ছাড়াও সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর ও নারায়ণগঞ্জ এলাকা থেকে কৃষকরা সবজি চারা ক্রয় করতে এখানে চলে আসেন। তবে চারা উৎপাদনের সাথে জড়িতরা জানান, প্রতি বছর বীজের দাম ও শ্রমিকের মজুরি বাড়ছে, কিন্তু সেই তুলনায় চারার দাম বাড়ানো হচ্ছে না। তাই কৃষকদের বাঁচিয়ে রাখতে সরকারি সহায়তার দাবি বীজতলার কৃষকদের।
চারা উৎপাদনের মধ্যে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ, শালগম, বেগুন,
টমেটো, পেঁয়াজ, বিভিন্ন জাতের চারা আমরা বিক্রি করি।
সব জাতের চারাই আমাদের এখানে পাওয়া যায়। আমাদের এখানে বীজ ভালো মনে করে ওই সবাই এখানে আসে।
এই এলাকার মধ্যে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে তো এটা বীজটা তৈরি হয়।
এখানে প্রতি বছর প্রায় সতেরো হেক্টর জমিতে চারা উৎপাদন হয়ে থাকে, যা থেকে শত কোটি টাকা আয় হয়।
এই এলাকার কৃষকরা আধুনিক প্রযুক্তি মেনে চারা উৎপাদন করে থাকে। রোগবালাই যে কোনো পরামর্শ আমাদের কৃষি বিভাগ চারা উৎপাদনকারী কৃষকদের সব রকম সহযোগিতা দিয়ে থাকে।
এলাকার দশ গ্রামের চারশো কৃষকের ক্ষতি পুষিয়ে আনতে সরকারি সহায়তার পাশাপাশি সবজি উৎপাদনে কৃষকদের উদ্বুদ্ধ করতে কৃষি বিভাগ আরও এগিয়ে আসবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, Bangla T V.
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে বরিশালের আগৈলঝাড়ায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সকল শ্রেণী পেশা মানুষের উদ্যোগে উপজেলা সদরের ভেগাই হালদার পাবলিক একাডেমি মাঠে দোয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিশাল এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জহিরুদ্দিন স্বপন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শিকদার হাফিজুর রহমান, সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না, গৌরনদী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবুল হোসেন মিয়া, বরিশাল জেলা উত্তর মহিলা দলের নেত্রী সাজেদা বাহাদুর সহ অন্যরা। দোয়া মোনাজাত পরিচালনা করেন উপজেলা সদরের কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা ফজলুল হক। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন উপজেলা জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ মহসিন। উপজেলা জামায়াত ইসলামী প্রধান কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ মহসিন। বাঞ্ছারামপুর উপজেলা জামায়াত ইসলামীর আমির মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে এবং উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ শামীম নুরুল ইসলামের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা, মোহাম্মদ মহসিন সহ অনেকে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী সম্মেলন ও জমকালো পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার থ্রি স্টার হোটেলে উপজেলা ও পৌর শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার সভাপতি মাওলানা জসিমউদ্দিন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে ইসলামী আন্দোলন মনোনীত হাত পাখার প্রার্থী নজরুল ইসলাম নজু। বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি গাজী নিয়াজুল করিম সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ শামস আল ইসলাম ভুইয়া, আজহারুল ইসলাম দুলাল সহ অনেকে। সুন্দরবনে ডাকাত দলের হাতে জিম্মি থাকা পর্যটক ও একটি রিসোর্ট মালিককে উদ্ধার করেছে কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ বাহিনী। কোস্টগার্ড জানায়, গত দুই জানুয়ারি বিকেলে সুন্দরবনের গোলকানন রিসোর্ট থেকে কানুরখাল এলাকা ভ্রমণের সময় পাঁচজন পর্যটক, এক মাঝি ও রিসোর্ট মালিককে একটি ডাকাত দল জিম্মি করে। পরে তিনজনকে ছেড়ে দিলেও দুই পর্যটক ও রিসোর্ট মালিককে মুক্তিপণের দাবিতে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। ঘটনাটি জানার পর কোস্টগার্ডের নেতৃত্বে নৌবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথভাবে অভিযান চালায়। অভিযানে ডাকাত সহযোগী কুদ্দুস হাওলাদার, সালাম বক্স, মেহেদি হাসান ও আলম মাতব্বরকে আটক করা হয়। এছাড়া মুক্তিপণের টাকা উত্তোলনের সময় খুলনা রূপসা এলাকা থেকে জয়নবী বিবি ও বিকাশ ব্যবসায়ী অয়ন কুণ্ডুকে নগদ একাশি হাজার চারশো টাকা সহ আটক করা হয়।
ঘুরতে যাই আর কি। একটা লেকের ভিতরে ঢোকার পর কিছুক্ষণ পরেই আমরা একটু যাওয়ার একটু সামনে যাই, ওইখান থেকে আমাদেরকে অপহরণ করা হয় ডাকাত দলের সদস্য।
ওরা বুঝতে পেরেছে যখন যে না, আমাদের আর উপায় নেই, তখন ওরা নিজেরাই আমাদের ওই ফরেস্ট অফিসের পিছনে এনে আমাদের রেখে পরে ওরা চলে যায়।
গত চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটায় সুন্দরবনের গাজী ফিশারিজ সংলগ্ন এলাকা হতে ড্রোন সার্ভেলেন্সের মাধ্যমে জিম্মিকৃত দুজন পর্যটক এবং গোলকানন রিসোর্টের মালিককে নিরাপদে উদ্ধার করা হয়।
দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপির পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, দেশের বিভিন্ন স্থানে বর্ণাঢ্য আয়োজন। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যতম শক্তিশালী স্তম্ভ গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপির পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। গাজীপুরের শফিপুর আনসার ও ভিডিপি একাডেমিতে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে ভিডিপি দিবস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এ সময় তিনি ভিডিপির গৌরবময় ইতিহাস, বর্তমান অবদান এবং ভবিষ্যৎ সম্ভাবনার সুস্পষ্ট দিক নির্দেশনা তুলে ধরেন। এদিকে সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার এই স্লোগানে ঝিনাইদহে গ্রাম প্রতিরক্ষা দল দিবস পালিত হয়েছে। জেলা আনসার ভিডিপি অফিস প্রাঙ্গণে দিবসটির উদ্বোধন শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে অনুষ্ঠিত সভায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মিজানুর রহমান, সদর উপজেলা আনসার ও ভিডিপির কর্মকর্তা আমিন উদ্দিন সহ অন্যরা বক্তব্য রাখেন। মৌলভীবাজারে বিভিন্ন চা বাগানে সহস্রাধিক মানুষের মাঝে কম্বল ও উলের সোয়েটার উপহার দেওয়া হয়েছে। শ্রীমঙ্গল উপজেলার কালীঘাট চা বাগান, ফুলছড়ি চা বাগান, কাকিয়াছড়া চা বাগান, ভাড়াউড়া চা বাগান ও শহরের পল হ্যারিস রোটারি উচ্চ বিদ্যালয় সহস্রাধিক মানুষের মাঝে এ কম্বল ও সোয়েটার উপহার দেয় ঢাকা গুলশান বনানী সার্বজনীন পূজা উদযাপন ফাউন্ডেশন। এছাড়াও ফেঞ্চুগঞ্জ সার কারখানা এলাকায় দুইশো মানুষের মধ্যে কম্বল ও সোয়েটার উপহার দেয় ফাউন্ডেশন। এ সময় উপস্থিত ছিলেন গুলশান বনানী সার্বজনীন পূজা উদযাপন ফাউন্ডেশনের নিরাপত্তা সম্পাদক মনোজ সেনগুপ্ত, কোষাধ্যক্ষ অপূর্ব কুমার সাহা, আজীবন সদস্য রাধেশ্যাম ঘোষ সহ অনেকে। নরসিংদীর সহকারী জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আকরাম হোসেন ও নরসিংদীর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। জেলা শিক্ষা অফিসের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা শিক্ষা officer A S M Abdul Khalek সহ জেলার ছয়টি উপজেলা শিক্ষা অফিসার ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। শেষে ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা দিয়ে বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
ফরিদপুরের বোয়ালমারীতে বাস্তুহারা ছিন্নমূল অসহায় মানুষের শীত নিবারণে দুই শতাধিক কম্বল বিতরণ করেছে বারাসিয়া যুব সংঘ পূর্ব বোয়ালমারী। বারাসিয়া যুব সংঘের সভাপতি মফিজুর রহমান মিয়ার সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমেরিকা প্রবাসী বিএনপি নেতা বোয়ালমারী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিদুল হক মন্টু। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ ওমর আলী, মোহাম্মদ আনিস মোল্লা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপজেলার কালিয়াকান্ত বাজারে অবস্থিত অরাজনৈতিক এই সংগঠনটি সমাজের বিত্তবান ও প্রবাসীদের থেকে অনুদান সংগ্রহ করে অসহায় মানুষের কল্যাণে ব্যয় করে থাকে। শেষ করছি দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। বর্ষা মৌসুমে টানা বৃষ্টিতে বীজতলা ক্ষতিগ্রস্ত, নরসিংদীতে সবজি চারা উৎপাদনে গুনতে হচ্ছে লোকসান, ক্ষতিপূরণ সহ সার্বিক সহায়তার দাবি কৃষকদের। সুন্দরবনে জিম্মি পর্যটক ও রিসোর্ট মালিক উদ্ধার, কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে আটক ছয় ডাকাত। এবং গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপির পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, দেশের বিভিন্ন স্থানে বর্ণাঢ্য আয়োজন। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা তিরিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।